রাজ্যে প্রথম বেবি ম্যারাথন অনুষ্ঠিত হলো আগরতলার নজরুল কলাক্ষেত্রে। রবিবার চারটি গ্রুপে অনুষ্ঠিত হয় বেবি ম্যারাথন। 8 মাস থেকে 14 মাস পর্যন্ত গ্রুপ এর বেবিদের দেওয়া হয় হামাগুড়ি। 1.5 থেকে 2.5 বছর শিশুদের নিয়ে গ্রুপ বিতে ছিল 5000 সেন্টিমিটার রান। 2.5 থেকে 3.5 বছর তাদেরকে নিয়ে হয় গ্রুপ সি। 3.5 বছর থেকে 5 বছর পর্যন্ত ছিল গ্রুপ ডি। গ্রুপ সি এবং গ্রুপ ডির শিশুরা অংশ নেয় 10,000 সেন্টিমিটার রান প্রতিযোগিতায়। এদিনের বেবি ম্যারাথনে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। শ্যামসুন্দর জুয়েলারির পক্ষ থেকে এ ধরনের উদ্যোগ অভিনব বলে জানান ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়।
বেবি ম্যারাথন অদ্ভুত অনুষ্ঠান, আমাদের রাজ্যের জন্য প্রথম এগুলো বলতে পারি, ইনোভেটিভ আইডিয়া। একদিকে যেমন শিশুরা, তাদের মনোরঞ্জন, মা বাবাও সেখানে যারা গার্জিয়ান আছেন তারাও একটা বলতে পারি ফেস্টিভ্যাল মোডে সবাই আছেন। তো ভালো লাগছে এরকম একটা ইনোভেটিভ আইডিয়া, একটা সুন্দর অনুষ্ঠান করছেন ওনারা, শিশুদের নিয়ে এসছেন আর সকলে মিলে আজ এই একদিন, নতুন বছর ভালো কাটুক।